আসসালামু আলাইকুম। আজকে হল ঈদের দিন, তো সবার আগে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ঈদ মোবারক। আজকার ব্লগিংয়ে দেখানোর চেষ্টা করব আমাদের গ্রামে কিরকম করে ঈদটা করা হয়। ফজর নামাজ পড়ে আসলাম, তো এখন বাড়িতে যাইতেছি। আমাদের ঈদের উপলক্ষে প্রিয় খাবার হলো সেমাই। তো এখানে দুই কেজি দুধ দিয়ে দিয়েছি, আর এখানে দেওয়া হবে কাজু, নারকেল, কিশমিশ। তারপর এখানে রয়েছে মিল্ক মেক। দুধটা অনেক গরম হয়ে গেছে, তো এখানে আমি এখন দিয়ে নিব নারকেল। দেখতে পাচ্ছেন নারকেল দিয়ে নিচ্ছি। এখন দেব মিল্ক মেক, দেখতে পাচ্ছেন মিল্ক সেমাই দিচ্ছি। এখন সেমাইটা গরম হয়ে গেল, এখন দেব কাজু, এখন দিচ্ছি কিশমিশ। দেখেন এই সেমাই বানানো হয়ে গেল। তো এখন যাচ্ছি ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়তে। এটা হলো আমাদের চাটিবি বাজার, আর ঈদের উপলক্ষে অনেক দোকান বসেছে। দেখেন এটা হলো আমাদের চাটিবি মসজিদ। আসসালামু আলাইকুম দর্শক ফ্রেন্ড সকল, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো আজকে হল ঈদের দিন, তো সবার আগে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ঈদ মোবারক। তো আজকার ব্লগিংয়ে দেখানোর চেষ্টা করব আমাদের গ্রামে কিরকম করে ঈদটা করা হয়, কিরকম করে ঈদটা মানায়, তো সেটা দেখানোর চেষ্টা করব। তো এখন বাজে সাড়ে চারটা। তো এখন আমি ফজরের নামাজ পড়তে যাচ্ছি। আরও ঈদগাহ মাঠের নামাজ আরম্ভ হবে নয়টা বাজায়, তো সেটাও দেখানোর চেষ্টা করব। তো এখন গাও গোসল ধুয়ে এখন আমি যাব ফজর নামাজ পড়ার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকে। তো চলেন আজকের ব্লগিংটি স্টার্ট করি। সো ফ্রেন্ডস সকল, ফজর নামাজ পড়ে আসলাম। আরও এক মাস রমজানের রোজা করার পরে অনেকটা ভালো লাগতেছে। এখন বাড়িতে যেয়া কিছু নাস্তা পানি খাইয়া তারপর ঈদগাহ নামাজ পড়তে আসবো। সেমাই বানানো হবে, মানে আমাদের ঈদের উপলক্ষে প্রিয় খাবার হলো সেমাই। তো এখানে দুই কেজি দুধ দিয়ে দিয়েছি, মানে গায়ে দুধ পাই নাই সেজন্য আমুল তাজা নিয়েছি দেখেন। আর এখানে দেওয়া হবে কাজু, নারকেল, কিশমিশ, তারপর এখানে রয়েছে মিল্ক মেক। তো এটাই হলো এক নম্বর, মানে সেমাইতে দিলে অনেক সুন্দর হয়, টেস্ট হয়। আর এখানে সেমাই রয়েছে, মানে সেমাইটা মানে একদম পাতলা সেমাইটা নিয়ে আসছি, লম্বা সেমাইটা। আর এখানে চিনি রয়েছে। তো এটাই এখন বানাবো। দুধটা অনেক গরম হয়ে গেছে, তো এখানে আমি এখন দিয়ে নিব নারকেল। দেখতে পাচ্ছেন নারকেল দিয়ে নিচ্ছি, মানে নারকেলটা আমারটা অনেক টেস্ট লাগে সেমাইয়ের মধ্যে দিলে। তো নারকেলটা আমি মোটা মোটা করে কেটে নিয়েছি, নারকেলটা দিয়ে নিলাম। এখন পাঁচ মিনিট অল্প গরম করতে হবে। এখন দেবো মিল্ক মেক। দেখতে পাচ্ছেন মিল্ক মেকটা আমি অর্ধেকে দিয়ে দিচ্ছি, মানে আমি মিঠা অনেক খাই সেজন্য। আর চিনিও দিব, তো আগে মিল্ক মেকটা দিয়ে নিচ্ছি। তো মিল্ক মেকটা আপনারা সেমার আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন। তো আমি আগেই দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখন এটা দু তিন মিনিট অল্প নাড়াচাড়া করতে হবে, পাঁচ মিনিট গরম করে তারপর দিতে হবে সেমাই।
তো পাঁচ মিনিট গরম হয়ে গেল, এখন দেব সেমাই। দেখতে পাচ্ছেন সেমাই দিচ্ছি, চার প্যাকেট নিয়ে নিয়েছি। মানে স্পেশালি আমাদের বাড়িতে এরকম করে সেমাই বানানো হয়। তো অনলি আমি খালি দুধ নিয়ে নিয়েছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কমেন্টে জানাবেন। তো আপনারা কেমন করে সেমাই বাড়িতে বানান। তো আমাদের বাড়িতে এরকম করে সেমাই বানানো হয়। তো এখন সেমাইটা গরম হয়ে গেল, এখন দিব কাজু। তো কাজুটা আমি অনেকটা দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সো কাজুটা দিয়ে দুই তিন মিনিট নাড়ার পরে তারপরে এখন দিব, এখন দিচ্ছি কিশমিশ, দেখেন। তো কেমন হইতেছে আমার সেমাই বানানি আপনারা কমেন্ট জানাবেন। স্পেশালি সেমাই বানানো হয়ে গেল। তো এখন যাচ্ছি ঈদগাহ ময়দানে ঈদের নামাজ পড়তে। আর স্পেশালি সেমাই আমাদের বাড়িতে কীরকম করে বানানো হয় সেটাই দেখার জন্য চেষ্টা করলাম। তো চলেন এখন ঈদগাহ ময়দানে যাই নামাজ পড়তে। সো নামাজ পড়ার আগে মিষ্টি মুখ করে নেই। হয়তো নামাজ পড়তে গেলে এই রমজান ঈদে মিষ্টি মুখ করে যেতে হয়। তো সেমাই বানাতে বানাতে টাইম একদম শেষ হয়ে গেছে, সেই জন্য এখন সেমাই খেতে গেলে হয়তো নামাজ পড়া হবে না, সেই জন্য মিষ্টি মুখ করে যাচ্ছি। তো দেখতে থাকেন ব্লগিংটি। তো গাইস অনেক দেরি হয়ে গেল, কেননা বাড়িতে অল্প সময় বানিয়ে দেখালাম, সেই জন্য দেরি হয়ে গেল। তো তাড়াতাড়ি যেতে হবে, দশ মিনিট টাইম আছে। তো জলদি করে এখন ঈদগাহ ময়দানে যাই হ্যাঁ জায়গা ধরতে হবে। সো বাজারে এসে গেলাম, এটা হলো আমাদের চাটিবি বাজার। আর ঈদের উপলক্ষে অনেক দোকান বসেছে, দেখেন জিলাপি, পাঁপড়, খুরমা। তো এখন তাড়াতাড়ি যেতে হবে, হয়তো পাঁচ মিনিট টাইম আছে। তো এটা হলো আমাদের চাটিবি মসজিদ। আরও এখানে ঈদগাহ ময়দানের গেট দিয়েছে, ঈদ মুবারক লেখা হয়েছে। আর অনেক লোকজন এসে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
ঈদের নামাজ পড়লাম আমাদের চাটিবি বাজারে, দেখতে পাচ্ছেন অনেক মানুষ, দেখেন। গাইস আমরা ঈদের নামাজ পড়লাম, এখন আমরা যেতেছি।
সো ফ্রেন্ড সকল, নামাজ পড়ে আসলাম, এখন যেতেছি বাড়িতে। তো আজকের ব্লগিংটি কেমন হলো নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা করছি নেক্সট ভিডিওতে। ততক্ষণ মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই, ঈদ মুবারক।